হ্যালো এভরিওয়ান, আপনারা কিভাবে রুইজি রাউটার আইএসপি দেওয়া ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কনফিগার করবেন এই প্রসেসিংটি আপনাদেরকে দেখাবো এবং স্টেপ বাই স্টেপ শেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
সর্বপ্রথম আমরা রুইজি রাউটারকে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে নিব। দেন আমরা গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করব এবং ব্রাউজারে টাইপ করব 192.168.10.1 অ্যান্ড এন্টারে ক্লিক করব। সো এন্টারে ক্লিক করার পর আপনাদের মাঝে এইরকম রুইজি রাউটারের ইন্টারফেস ওপেন হবে। সো নিচে যে অটো আপডেট, এখানে যদি আপনি চেক মার্ক করে রাখেন, এটা রাউটার অটোমেটিক্যালি আপনার আপডেট নেবে যে কোনো ভার্সনের আপডেট আসলে। সো আমি এটা রাখবো না, উপরে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করব। সো আপনাদের মাঝে এইরকম ইন্টারফেস ওপেন হবে। সো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, ট্রিপল পিপিইউ সিলেক্ট করব এবং এখানে আপনাদের আইএসপি দেওয়া ইউজার নেম বসাতে হবে। সো আমি আগে থেকে কপি করে রেখেছি, পেস্ট করে দিলাম। সো নেক্সট যে কাজটি করতে হবে, আইএসপি দেওয়া পাসওয়ার্ড নিচে দিতে হবে। সো এখানেও আমি পাসওয়ার্ড পেস্ট করে দিলাম এবং নেক্সটে আমরা ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সো এখানে আমি নেভার সেভ দেব এবং আমাদের রুইজি রাউটারের WiFi name and password set up করতে হবে, অর্থাৎ এসএসআইডি। সো এখানে আমি আমার ওয়াইফাই নেম দিব। সো আপনি আপনার ইচ্ছা মতো ওয়াইফাই নেম দিবেন। এখানে আমি সিন্দুরভান ওয়াইফাই এটা দিলাম। সো আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারবেন এবং এখানে আমি একটি পাসওয়ার্ড দিব আমার ওয়াইফাই অ্যাক্সেস করার জন্য, ইন্টারনেট চালানোর জন্য। সো দেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, সেম অ্যাজ ওয়াইফাই পাসওয়ার্ড, এটা আপনার অ্যাডমিন পাসওয়ার্ড হিসাবে সেভ হয়ে যাবে। সো এখানে ক্লিক করব এবং এখানে নেক্সটে ক্লিক করব। সো আমাদের রাউটারটি অলরেডি কনফিগার হয়ে গেছে, ফিনিশ সেটআপ। সো আপনি এভাবে আপনার রাউটারটি কনফিগার করতে পারবেন এবং ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন আইএসপি দেওয়া ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।